Hello guys, welcome back to my new video. তো আজকে তোমাদের আমি বাদাম পাটালি করে দেখাবো বাড়িতে কীভাবে বাদাম পাটালি করলাম। প্রথমে গুড়টাকে কড়াইয়ের মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করলাম, একটু গাঢ় গাঢ় হয়ে যাবার পর তারপর ওর উপরে বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো ভাজা ছিল, বাজার থেকে ভাজা বাদামই কিনে এনেছিলাম। তারপর বাদাম পাটালিটা ভালো করে নাড়াচাড়া করবার পর একটু উপর থেকে সাদা তেল দিয়ে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম, নামানোর পর যাতে না লেগে যায় কোথাও। তারপরে প্লাস্টিকটার উপরে তেল মাখানো ছিল, তো সেটার উপরে বাদাম পাটালিটা দিয়ে ভালো করে বেলা দিয়ে বেলে নিলাম। একটু বেড়েছিল, সেটা আমি থালার মধ্যে একটু তেল দিয়ে আর ওই বাদাম পাটালিটা কড়াইয়ের মধ্যে ছিটিয়ে গেছিলো, ওটাকে ছাড়িয়ে এটার মধ্যে দিয়েছি। তো এইটা পুরোপুরি গোল রাউন্ড করে যেটা পিস পিস করে কাটা হবে, কেটে এটাকে জারের মধ্যে রাখা হবে। আর এদিকে আমি তো খেতে শুরু করে দিয়েছি, ও দারুণ স্বাদ হয়েছে। এদিকে আমার বর পিস পিস করে কাটছে, কারণ এত কড়া হয়ে গেছিলো আমার দ্বারা হচ্ছিল না কাটা। তো আমার বরকে দিয়েছি কাটতেও কাটছে, গরম গরম কাটতে হবে একটু, একবারে ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। তাই উপরে একটা গামছা রেখে হাত দিয়ে যাতে না পুড়ে যায় সেজন্য এইভাবে কাটছে। তারপর এদিকে চৌকো চৌকো পিস করে কাটা হয়ে গেছে। এবার প্লাস্টিকটা আমরা খুলে ফেলিনি, প্লাস্টিকটা ওর মধ্যেই লাগানো আছে। আর প্লাস্টিক শুদ্ধ জারের মধ্যে রেখে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, টাটা।